লাজে মরি ও আমি লাজে মরি, আনাড়ি আনাড়ি প্রেমে আনাড়ি, লাজে মরি।
নিচেটা দেখো।
নষ্ট হবে কষ্ট পাবে করছে কি হাই হাই।
ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি তোরে দেখে।
এই যে ব্ল্যাক স্পট দাঁতের মাজন, এই দাঁতের মাজন ব্যবহার।
চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
একজনকে প্রেমের প্রস্তাব দাও। শোনো, এটা হচ্ছে ফান বক্স, ঠিক আছে? এই ফান বক্সে লেখা থাকবে যে এটা আপনি কাকে উপদেশ দিতে চান, মানে কাকে বলতে চান, ওইটা তাকে বলতে হবে। আর এখানে কিন্তু ওই যে একবার যাকে বলা হয় না, দ্বিতীয়বার কিন্তু তাকে বলা যায় সুযোগ নাই। আমি তোমাকে দিলাম উপদেশটা, তোমাকে ফান বক্স দিতে হবে, মানে তুমি এসে আবার ফান বক্সটা তুলবা, তোলার পর তুমি আমাকে ফেরত দিতে পারবে না, ওইটা অন্য আরেকজনকে বলতে হবে।
হ্যাঁ, সবাই বুঝতে পারছে। আবার খেলার মাঝে দরকার হলে বুঝিয়ে দেওয়া হইবে।
আচ্ছা আসো আসো,
উঠাও বাচ্চা। আমি
কে ধরবে? ক্যামেরা দাও, তুমি উঠাও আগে।
হ্যাঁ ভাই আগে উঠাই একটা দেখি, আমাদের একটু দেখাইতে হবে কার উপরে সবাই ক্রাশ খায়। এখানের মধ্যে কাকে মনে হয় যে কার উপরে সবাই ক্রাশ খায়, এই কাগজটা তাকে দিয়ে দিলেই হবে।
দিয়ে দেন,
সে আসার পর অবশ্যই যে তারে মনে হয় দেখে যে এখানে তার উপরে সবাই ক্রাশ,
সবাই ক্রাশ খাইছে, মানে একটা লোকের উপরে।
আল্লাহ রে, আমার
এই
কাগজটা আমার কাছে দিয়ে দাও, তুমি তারপর একটা উঠাও।
নাও।
শাকিল রে দিছি,
শাকিল আহমেদ।
এখানে বসে না, তুমি সামনে যাও।
অবশ্যই
উঠাও বাচ্চা, লাইনে সাইডে
একটা
লারারে তো আমনে দিবেন।
এদিকে এদিকে এদিকে।
লারা দিবি তুই বেটা।
কি আছে ভাই?
কে ময়দা সুন্দরী?
কেমন আছে?
অবশ্যই কে ময়দা সুন্দরী?
মেকআপ আছে দেখতে।
তুমি কাকে এইটা উপাধিটা দিতে চাও? অবশ্যই এটা এইটা সেরা সেরা সেরা।
এখন আসতে
আমি পিছন থেকে দেখে তোমার মায়ায় পড়েছি, সামনে গিয়া দেখি তুমি ময়দা সুন্দরী।
হবে এখানে।
আচ্ছা হেল্প করি, উঠতে পারবে না
বাবু যখন আর কোলে, এই কারণে
এই কারণে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে যাবে?
না না, সম্ভব না।
আমার বাবু তো।
যাক, তোর জন্য ই করলাম, কারণ তোর বাবু আছে।
Thank you.
কাকে দেখলে বদনা চোর মনে হয়?
দেবো না, আমি দেবো না।
বললেই হয়, বললেই হয়। কারে?
না বলবো না, দেবো। কারে দেবো?
অনেক মানুষ আছে,
কেউ মুখ লুকাবো না।
মধ্যে একটা বদনাসুর ভাব
না, আমার কি আর দিতে পারবে? আমি তো একবার আমার
না, তোমার তুমি শেষ,
তুমি আউট অফ ডেঞ্জার,
তুমি করো স্বাধীনভাবে,
তুমি আউট অফ ডেঞ্জার।
শাবাশ। একদম পারফেক্ট জায়গায় দিছি, অনেক ওকেই দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ও তুমি তো উঠাবা তাই তো?
বলেন।
মুরব্বি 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 কাকে বলতে চাও?
আপু কি পাইছি? কাগজ পাইছি?
না না না, পাই নাই।
মুরব্বি মুরব্বি
এক বছর এলাকে ম্যাঠাম ম্যাঠাম কইছো। ওমা,
দেখি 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 দেখি।
কার রূপে আগুন জ্বলে?
কার রূপে আগুন জ্বলে?
আল্লাহ, আমি আর কারে কো
যারা পাইছে এরা কিন্তু শেষ।
না না, বাচ্চা নাই,
বাচ্চা কাচ্চা বাচ্চা। আল্লাহ, কার রূপে আগুন জ্বলে?
সাবধান, দূরে দাঁড়াইছি। কার রূপে আগুন জ্বলে?
পারফেক্ট, শাবাশ। আগুন জ্বলে একটু দেখাই আসি। আগুন আগুন আগুন। সবাই কিন্তু পুরো ছাই হয়ে যাবে। একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে, আগুন নিভেই দিলাম।
তুমি আসো,
সামনে আসো লাবিব।
উঠাও বাচ্চা,
বাচ্চা, লাইরা চাইরা
তোমার রূপের গুণে
উঠাও বাচ্চা, তোমার রূপের আগুনে তুমি এবার নিজেই পুড়ে যাও না।
কে বিয়ে করার জন্য গোপনে একা একা কান্না করে? কাকে বলতে চাও? কাকে বলতে চাও?
পারফেক্ট পারফেক্ট।
আসেন ভাই, এখন আসেন ভাই।
আমাদের তো লাগছিল
ভাই।
ওইটার ই মনে হয় ওদিকে।
কার মাথায় সমস্যা আছে?
সমস্যা আছে? কার
কার মাথায় সমস্যা আছে তো বেশি পড়ে না, ওরা আরো কঠিন পড়ার কথা ছিল।
আমরা শেষ ভাই, আউট অফ
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
ভাই সমস্যা নাই না?
সমস্যা নেই, সমস্যা আছে, অবশ্যই আছে,
সমস্যা নাই।
তুমি না, আমরা দেখবো।
শ্বশুর বাড়ি এসে কে বউ অথবা স্বামী খুঁজে পেয়েছে? কাকে বলতে চাও তুমি? কে পেয়েছে মনে করো?
কে বউ অথবা স্বামী পেয়েছে?
খুঁজে পেয়েছে। তুমি মেয়েদের মেয়ে হইলে মেয়ে হইলে তোমার মনে করো যে সে স্বামী খুঁজে পেয়েছে,
না, ওইটা দাও, ওইটা দিয়ে দাও। আর ছেলে হইলে সে বউ পেয়েছে।
কাছে গিয়ে দিয়ে আসতে হবে।
একজনের ডাবল দেওয়া যাবে?
না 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 না,
একজনকে দেবা জাস্ট।
পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে না?
তুমি না, ওইটা দিয়ে কাগজটা কই? ওইটা যাক, সমস্যা নাই,
লাগবে, যাক লাগবে না,
ভাই তোমার এগুলো এত মিলে গেল কেমনে? আমি বাসে ডাইনিং লাগে।
কে ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে গেছে?
ইস, কে ছাকা ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে গেছে?
ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে গেছে।
বাকি আছে ভিতরে দিব। এই সহজ সহজ আছে কিন্তু।
এই আমরা এদিকে হয়ে গেছি। ঠিক আছে, হইছো?
এই ভাইয়া তো যায় না। ভাইয়া সামনে
রায়হান ভাই
জীবন জীবনে প্রেমই করতে পারলাম না, ঠিক আছে, আবার ছ্যাঁকা কোথায় আসলো? না
ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই।
না, এটা ঠিক আছে
ভাই, উঠে না।
আল্লাহ যেন কিছু পড়ে না। আল্লাহ লাইরা সাইরা উঠাও বাচ্চা, আমি নিজেই। আল্লাহ
কান নাকে বারো মাস সর্দি থাকে।
এটা আমি পারবো না।
দিতে হবে, দিতে হবে।
না, এরকম কাকে দেবো?
অবশ্যই এত মানুষ থাকতে আপনার কারে মনে হয়
এরকম সম্ভব না।
দিতেই যেতে পার।
অন্য বিষয় হইলে তো দেওয়া যাইতো।
ভাই দুইটা জিনিস টাপ দিছি, এই একটা আরেকটা আছে।
তুমি এটা পাইছো যেটা?
না, ওটা না, ওটা টাপের মধ্যে না, দুইটা টাপ দিছি আমি।
না, ওটা বেশি টাপ না। না, আমি আমি এক কাজ করি, ঠিক আছে, আমি এটা ভিক্ষা মারবো যার পড়ে না।
না
নরমালি একটা বলতে নরমালি একটা বলতে
ছোট পিচ্চি পোলাপাইনে কেউ দিয়ে দেন, তারা নাটক পরিষ্কার করতে পারলে বোঝে না। আসলে আমি
আসো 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 আসো।
না, মেয়েদেরকে অপমান করলাম না, ঠিক আছে, আমি চাইলে দিতে পারতাম।
দাঁড়িয়েছে মনে হয়।
এই টাপ টাপ টাপ
টাপের জায়গায় টাপ পড়ে,
টাপের জায়গায় এই পড়ছে বরাবর দুইটা। একজনকে প্রেমের প্রস্তাব দাও, যারা শেষ তাদের অবশ্যই তুমি ছেলে হিসেবে মেয়েদের দিতে হবে।
প্রেমের তো মেয়েদেরই, আর যদি বলা হয় তো যে বন্ধু, সেটা তো জাস্ট ফানি, এখানে কোনো নাই যে
এটা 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 বাস্তবতা নাই, এর সাথে
বাস্তবতা নাই কোনো। তুমি এমনি তো ভালো না, মাইন্ডে মাইন্ডে নেওয়ার কিছু নাই, ঠিক আছে, মাইন্ডে নেওয়ার কোনো কিছু নেই, এটা খেলা। এটা আমরা যখন ট্রলার থেকে নামবো এরপর থেকে শেষ, ট্রলার থেকে যখন নামবো এখান থেকে শেষ।
ভাই তুমি আবার যাইতে পারো না, এর আগে আবার মারাটারা যাবার আছে। যাও প্রপোজটা করে আসো,
সমস্যা নাই।
আচ্ছা যেহেতু আমাদের কাছে ফুল নাই, কাগজটা আছে, তুমি কাগজটা দিয়ে প্রপোজ করো।
তুমি দিয়ে আসলেই হবে, যাও তুমি যাও,
যাও। ওই যে
কাগজ সব বলে না, আমি আমি দেখি আমি দেখি।
এ ভাই হইছে ভাই, দিয়ে দে দিয়ে দি ভাইয়া।
আচ্ছা আচ্ছা দাও।
চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
দেন কাগজটা।
কঠিনটা তো শেষ হয়ে গেছে, ইস।
মজাটা শেষ হয়ে গেল না?
না আরো আছে, আরো আছে, আরো আছে মজা।
কে হিরো আলমের সাথে সিনেমা করার যোগ্যতা রাখে?
মেরে দিতে হবে।
কে কে কে?
ওই ওই ওইটা দিয়ে আসলেই হবে, ওইটা ওইটা দিক। তাহলে
আমরা জানতে চাই কে। অনেকেই পায় না,
মেয়েরা পাইছে মানে এই দুজনে, আর তো কেউ মনে হয় পায় না। ওইটা এই দুজনেই পাইছে, বাচ্চা দুজনে ওরা পাইছে গেছে।
রিয়াজ পায় না, তারপরে এই দিক থেকে আর সবাই পাইছে।
সমস্যা নাই, এটা হইছে ফানি, এটা ফানি, এটা নিয়ে এমনিতে কিছু নাই। আমরা
মজা, জাস্ট মজা।
আমরা হিরো আলমের নায়িকা পেয়ে গেছি।
নায়িকা পেয়ে গেছি।
হিরো আলমের নায়িকা।
ধন নেই বলে দূরে ঠেলে দিলি, একা করে গেলি চলে। ধন হলে তার মন থাকে না, কি করে গেলি তা ভুলে।
কার মাথা ভর্তি উকুন আছে? এই যে
কই ছেলেরা তো আছে অনেক।
ছেলের গা থেকে গন্ধ আসে, এটা লাগে নাই
কেন তাহলে এটা হচ্ছে যে নাক থেকে সর্দি পড়ে কি তোমাকে মেয়েকে দিছি?
দিছি কিন্তু আমরা।
মেয়েদের কি দেওয়া হয়েছে? তোমাদেরকে সম্মান করে আমি কিন্তু ছেলেকে দিছি। তা আমি বলতে পারতাম না তোমার নাক দিয়ে সর্দি পড়ে।
না, কার মাথায়? কোন মেয়ের মাথায় বলিনি, কার মাথা ভর্তি উকুন আছে?
কার মাথায় উকুন আছে?
হ্যাঁ, ছেলেদেরও থাকে।
এদের মধ্যে ও আছে, আর মেয়েদের মধ্যে ওই পিছনের তিনজন, ওই সামনের দুজন, আর ওই পাশে একজন।
না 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 না, আমি আমি বলি না, আমি বলি মেয়েদের সম্মান বাঁচানোর জন্য কিন্তু আমি ছেলেকে দিছি, আর মেয়েদের দিতে পারতাম না যে নাক থেকে সর্দি পড়ে।
তুমিও মেয়েদের সম্মান বাঁচাও, বুঝছো?
এখন না,
অবশ্যই না, কখনোই না, কখনোই না, তাহলে মজাটা হইব না কিন্তু।
আমি আমি ছেলেদেরকে দিছি। আমার কথা হয়েছে যে ওর যারে ভালো লাগবে সেখানে দেবে, তোমাদের বলার কোনো অধিকার নাই। না
অবশ্যই সে বুঝবে।
এই ভাইয়া কিন্তু পায় নাই।
এদের তিন বোনের মাথায় এত উকুন।
এর প্রথমে দেখতো
না, তবে সিদ্ধান্ত গুড সিদ্ধান্ত তোটাই নিছে যে ও মাথায় দেখে না উকুনের তার প্রশ্ন আসে না।
কারা দিছে? তাহলে আপনাকে একটা উপন্যাসক চিরুনি আমাদের পক্ষ থেকে এবং একটা ইংলিশ শ্যাম্পু।
এটা কি কি
কে হার কিপটে? কাকে এখানে হার কিপটে মনে হয়?
এটা যে কাউকে দিতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে ছেলেদের কিন্তু আর অপশন আছে, আছে না?
অবশ্যই অপশন আছে, দুইটাই আছে, দুইটাই আছে অপশন।
না ছেলে
পায় নাই কে?
অবশ্যই বুঝে দেওয়া দিতে হইব। আমি বলি এ পায় নাই, এ পায় নাই, ওই পায় নাই, ওই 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 ছেলেটা পায় নাই, ওই পিছনের তিনজন পায় নাই, ওই ছেলেটা পায় নাই।
ওই ওই পিছনে দুইজনও তো পায় নাই।
কাকে দিব?
অবশ্যই
কি জানি কি জানি উঠছে হারকিপটা।
মাছ জানা মতে যে
এটা যে কাউকে বলতে পারে, এটা কোনো ব্যাপার?
জানা মতে যে হার কিপটা দিয়ে দাও।
তারপরে যাকে মনে হয়
এটা যাকে মনে হয় এরকম দিলে ভালো হয়,
চেহারার মধ্যে তো একটা কিপটামি ভাব থাকে অনেক সময়, তাই না?
আমি তো এটা বুঝি না, দিয়ে দাও, বোঝা লাগবে না।
এই এইটা এইটা দিতে হবে,
বুঝতে তো দাও তোমার বাবা যাকে।
যারে দেওয়া হবে সে অবশ্যই হার কিপটে এখানের মধ্যে এখন বর্তমানে সব থেকে।
একদম দিয়ে দিতেই হবে।
যেহেতু আমি অত বদনাচর হয়েই গেলাম,
তোমার আপনার মান সম্মান আছে।
তালি
অবশ্যই যাওয়ার সময় কর্তৃপক্ষকে বলে যাবেন যে বাথরুম চেক দেওয়ার জন্য বদনা আছে কিনা, না পাইলে আমার উপরে পড়বে এই দায়ভার।
আর যে হার কিপটা খাওয়াইতে নাইলে হার কিপটা বুঝবই আমরা।
হাই লেভেলের কিপটা, হাই লেভেলের
কে নিয়মিত গোসল করে না?
নিয়মিত গোসল করে না, কে নিয়মিত গোসল করে না?
কার জন্য?
আমার তোমার কাকে মনে হয়, কাকে থেকে মনে হয় যে নিয়মিত গোসল করে না তাকে তুমি দেবা, সমস্যা কি
তোমার যারে মনে হয়। আমার হাতে অপশন ওই তিনজন, ওই তিনজন
বক্তৃতা তুই
বলো?
আর ওই সামনে
তার ঘুম ভাঙে গেছে, হাততালি দিতে।
এই পিছে দেখো, পিছে
পিছে তো দেখো।
কে নিয়মিত গোসল করে না? ইয়েস।
আসেন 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 আসেন।
ওরে ওই তোমার একটা
আমাদের পক্ষ থেকে আপনার জন্য এবং একটি পাঁচশো সাবান।
আসতেছে শীতের দিন, আরে আসতেছে শীতের দিন, এক গোসলে কাটবে মেয়েরা তিরিশ দিন।
হারপিক দিয়ে পরিষ্কার করবে।
এখানে কে তোমার দিকে বারবার তাকিয়ে থাকে? ছেলেরা কিন্তু ছেলেরা কিন্তু মাত্র দুইজন বাকি, ওই একজন ওই একজন।
ইয়ে, ছেলে আছে আছে আছে।
তুমি বুঝিয়ে দাও যারে দেবা। না, মেয়েদের দিলে অবশ্যই সমস্যা আছে।
না,
এটা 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 ছেলেদের উদ্দেশ্যে, আর ছেলে পাইলে মেয়েদের উদ্দেশ্যে।
এটা ছেলেদের উদ্দেশ্যে।
এই দুজন থেকে।
কি জানি কি জানি উঠছে
আচ্ছা, তোমার কি মনে হয় এই দুজনের মধ্যে কে তাকাইছে আজকে তোমার দিকে?
এখানে কে তোমার দিকে বারবার তাকাইছে, বারবার কে তাকাইছে?
এই দুইটা ছেলে বাকি আছে। আরে নাদান বাচ্চারা, কি করছো এই কাজটা?
দুই তিনটে মনে হয় আছে, তিনজন।
কি করলা এই কাজটা?
তোমরা তিনজনের একজনে করছো, এটা পারফেক্ট।
রাইসুল
ইস ইস,
চোখের দিকে তাকাও না, মায়ায় পড়ে যাবে। মনের কথা জানতে এসো না, কান্না করে ফেলবে।
ভালো লাগছে তার।
সোনামণি সোনামণি, এই কাজ করা যাইবে না।
তোমার এখানে যারা বাকি আছে তাদের একজনকে গিয়ে বলতে হবে এত ভাব কিসের তোমার?
এই
যাও, কাকে বলবা? তুমি একটা মেয়েকেই বললে আসো, যাও, যেহেতু মেয়েরা বাকি আছে বেশি।
যে তোমার এত বাপ কিসের, এটা তোমার বলতে হবে।
এত ভাব কিসের তোমার?
কাক
অ্যাটিটিউড নিয়ে বলতে হবে, ঠিক আছে? হালকা ভাবে বলবো না, একটু ভাব নিয়ে বলতে হবে। বলো বলো।
বলতে হইবে, বলতে হইবে, না বলতে হবে না। না
তার মানে কি প্রমাণিত হয় যে এ আবার এর দিকে তাকাই থাকে, এ এর দিকে তাকাই থাকে, হিসাব তো মেলে না।
লাজি মরি ও আমি লাজি মরি, আনারি আনারি প্রেমে আনারি, লাজি মরি।
কি হয় না, জুটি হয় না।
কাকে কাউয়া কাদেরের মতো লাগে?
দুইজন আছে,
ছেলেরা তিনজন আছে, এক দুই তিন,
দুইজন।
এই কাউয়া কাদের কারে মনে হয়?
ও প্রথম, আচ্ছা প্রথম ধরছিলে কে?
শেষে শেষে লাস্ট লাস্ট অপশন ভাই,
না এতে এখনো দিতে পারবে।
লাস্ট অপশন ভাই, সিস্টেম এইটা।
না না, লাস্টে লাস্টে
ও সিস্টেম ওইটা, আচ্ছা যাক, আচ্ছা যাক, ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাস্টে লাস্টে
তোমার কারে কাউয়া কাদের মনে হয় দেখো।
ও আর ও আছে, দুজনে।
কাগজ দিও, কাগজ।
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে।
ইস,
পিকনিকে এসে কে ছেলেদের পিছনে বেশি ঘুরেছে?
বাকি আছে এই এই তোমার কি হয়েছে? হ্যাঁ, ওর হয়েছে। এই তিনজন,
তিনজনই বাকি আছে।
না, আমি নেই।
এই তিনজন ছেলেদের পিছনে অথবা মেয়েদের পিছনে কে বেশি ঘুরছে পিকনিকে এসে?
তুমি যেহেতু ছেলে, তোমার পিছে ঘুরছে, এই মেয়ের দিও।
তাহলে একটা অপশন থাকবে না,
মেয়েকে দিও। দাও, মেয়েকে দিও।
ছেলের পিছে ঘুরে তোমার জীবন পুরাটাই নষ্ট হবে, কষ্ট পাবে, করছে কি হাই হাই।
ওই যেটুকু ঘুরছে ওর পিছেই ঘুরছে। যেটুকু সময় তুমি থাকো পাশে।
আমাদের তো শেষ পর্যায়ে।
কার কপালে প্রেম নাই? দুইজন বাকি আছে।
এইটা কিন্তু একদম খুব ভালো একটা পড়ছে।
হয়তো না, মনে মনে তো
মন আছে প্রেম নেই, ভাবতে কি পারা যায়, নদী আছে কুল নেই।
না, হয়তো সত্য হইতে পারে,
হয়তো সামনে নাও তো হইতে পারে, এমন তো হইতে পারে।
এই লোকে কান্দে।
শেষ।
আজকে কার উপরে ক্রাশ খাইছো?
ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি তোরে দেখে, ও মাইয়া রে, ক্রাশ খাইছি তোরে দেখে।
পাই না তো ক্রাশ খাই বলেছি।
এই এইটা তো আগেরটা, আমি আবার ওইটা উঠলো। কে নিয়মিত দাঁত ব্রাশ করে না?
দিছে দিছে।
অবশ্যই হার্পিক বিশেষভাবে অর্ডার দেওয়া হবে।
এই যে ব্ল্যাক স্পট দাঁতের মাজন, এই দাঁতের মাজন ব্যবহারে পাঁচ মিনিটের মধ্যে আপনার দাঁতকে যদি খয়ের মতো শক্ত এবং দইয়ের মতো সাদা না করতে পারি, তবে আপনাদেরকে আমি একটা প্রমাণ দিচ্ছি জনাব। এই যে ভদ্রলোক এদিকে আসেন, এই ভদ্রলোক গত বিগত পাঁচ বছর ধরে আপনার হাড্ডি চাবাইতে পারে না, পাখনা চাবাইতে পারে না, এবং তিনি আমার থেকে সাত দিন পূর্বে একটা ডিব্বা নিয়ে উনি টেস্ট করেছেন। এখন আপনি চাবাইতে পারেন? পারে পারেন।
ধন্যবাদ সবাইকে। যাক, ওইটা যাই হোক, ফান বক্সটা কেমন লাগলো সবার?
জিজ্ঞেস করা হইবে যে আপনি তো এই পুরস্কার পাইছেন, তাই আপনি কুইজের সময় কি হয়েছিল ওইটা বললে যান, নাহলে পুরস্কার পাইবেন।
এ ভাই
এই বিশেষ করে বাইরে বলি, বদনা চোরের দিকে সাবধান।
আমি একটা কথা কই, আমি একটা কথা কই, লটারির বদনাটা যদি আমার মাঝে এই সময়
ওই বদনা
লটে বদনা আছে, থাকবো তো।
বদনা অলরেডি আমি একটা নিয়ে ফেলাইছি গত বছর।
আমাদের শ্বশুর বাড়ির পিকনিকের অভ্যন্তরীণ অনুষ্ঠান আজকে এখানেই শেষ।
আচ্ছা যাই হোক, আমাদের এখানের অনুষ্ঠান আজকে এখানেই শেষ। এখন আমরা যাব,
না না, আমরা তো এখনই বাড়ি চলে যেতেছি না,
এখন পুরোপুরি বাড়িতে যাচ্ছি না, আরো অনুষ্ঠান আছে, তবে এখানের অনুষ্ঠান এ পর্যন্তই।
এ পর্যন্ত শেষ। আপনারা সবাই আসেন, চলেন, এই ব্যাগটা কার নিয়ে নেন।
আপনাদের কাছে আমার ছোট্ট একটি আবেদন, ভিডিওটি দেখে যদি আপনারা একটু আনন্দ পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন।
এই কারো কোনো
আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।
আচ্ছা ওখানে থাকবেন আপনি?
আরও ভিডিও আছে, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
আচ্ছা আচ্ছা।